মারামারি কাটেন কাঠ একটু আপনার ঢুকায় না,
এখন হচ্ছে এই বা মানে বাঁশ কাঠ যেগুলো দেওয়া না, এগুলো হচ্ছে নতুন করে মানে লেবেল করতেছে আর কি।
যাই হোক একটু আপনার ঢুকায় না।
হ্যাঁ, কারণ কিছু একটু এলোমেলো হয়েছে, বাতাস হয়েছে, তারপরে মানে এই কারণে আবার নতুন করে এগুলোর যেই মানে কিছু আছে না, বাঁশের গোড়া হচ্ছে চোখা, এগুলা কাইটা কাইটা, হ্যাঁ, যেমন এই যে এই বাঁশটা হচ্ছে চোখা, এটা কেটে লেবেল করতে হবে, সমান করতে হবে, এরকম সমান করতে হবে। হ্যাঁ, তো এই কাজগুলো এখন করতেছে।
না এই এই ঠিক আছে,
কাঠ বসেই থাকতে পারে।
তো
এই যে একটা একটা কাঠ বাদ দিলে তো হয়ে যাবে, পিঠেইয়া বড় করে
আর এদিকে হচ্ছে যে সিঁড়ির যে কাজটা, এই কাজটা বাবা আল্লাহর রহমতে, আল্লাহ রোদ দিলে তো ভালো মতো উঠে, না দিলে পুরো মেঘলা। তো এই যে সিঁড়ির যে রড বাঁধাটাও শেষ। হ্যাঁ, পুরো ছাদেরই। এ ভাই, ছাদ ঢালাই দরকার হলে এরমই থাকবে নাকি?
না হ্যাঁ কাট দেবো না, এটা কাট দেওয়া ধাপ দিয়ে ঢালাই দিয়েছে দেন নাই ওরম হইবে।
তো কি দেবেন আর উপরে? কাঠ দেবেন না? হ্যাঁ না, মানে যেখানে মারলেই উঠবে। হ্যাঁ, আগে দেবেন না পরে?
এটা কাঠ যদি থায় হেলে উপরিতে ঢাকিয়ে দেবো, পরে ঢালাই দিয়ে না মান্না আগে দেওয়া লাগবে।
বুঝতে পারছি, এখন ওটা সহজ অনেক। আর হচ্ছে বাবা, আর এরপরে যদি আমরা যখন আরো মানে আরেকতলা করতে গেলে তখন হচ্ছে এই যে এই রড বের করা আছে, রড বের করে রাখছে, এখান থেকে হচ্ছে দ্বিতীয় তলার সিঁড়ি কাজ করা যাবে। হ্যাঁ, এই জন্য ট্রাক বের করে রাখতে বলছি। জিজ্ঞাসা করছে ভাই দ্বিতীয় তলা কি করবেন? এখন দ্বিতীয় তলা ধরেন আমি করলাম না, হ্যাঁ করতে পারলাম না বা করলাম না, তো কিন্তু হয়তো বা আব্রাহিম আবদুল্লাহ ওরা বড় হলে আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ যদি চায়, তাহলে তো ওরা করতে চাইতে পারে, তো তখন তো করা লাগবে, তাই না? তো এটা অপশন রেখে দিলাম, কেন তো ফাউন্ডেশন দেওয়া তিনতলার, তো সমস্যা হবে না ইনশাআল্লাহ, পরে চাইলে করতে পারবে। তো আপনারা একটু দোয়া করবেন যেন আগামীকালকে যেহেতু ছাদ ঢালাই মঙ্গলবার, আল্লাহ যেন দয়া করে, হ্যাঁ যাই হোক বৃষ্টি হোক যাই হোক, আল্লাহ যেন দয়া করে, এটাই হচ্ছে বড় কথা। আল্লাহর দয়া থাকলে কেউ আপনাদের কোনো জায়গা থেকে আটকে রাখতে পারবে না। মানে আল্লাহর সাহায্য তখন এমনভাবে আসবে যেটা মানে এক মানে কি বলবো, এটা তো অলৌকিক আর কিছু না। হ্যাঁ, যেটা হওয়ার কথা না সেটা আল্লাহ হয়ে দিবে। ধরেন বৃষ্টি হইতেছে, তারপর আপনার কাজ হয়ে যাবে যদি আল্লাহ চায়। আল্লাহ যদি না চায় দেখবেন গরম, কিন্তু কাজ আপনার হবে না, কোনো না কোনো একটা ভেজাল লাগে যাবে। তো আল্লাহর ভরসা রাখতে হবে, আল্লাহ যেন দয়া করে, আল্লাহর উপর যেন ভরসা রাখতে পারি, ধৈর্য ধরতে পারি, এটা দোয়া করুন। ধৈর্য ধরা অনেক বড় একটা নিয়ামত, ধৈর্য ধরা তো সহজ না ভাই। হ্যাঁ, আল্লাহ যেন সবার ধৈর্য ধরার তৌফিক দেয়, এটা দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, এটা এটা একটা নিয়ামত। এই নিয়ামতটা সবাই চাইবেন যে আল্লাহ যেন দয়া করে দেয়। হ্যাঁ, তো ছাদ যেহেতু জোড়া লাগবে এই জন্য মানে এটা ভেঙে ভেঙে দিছে, তাহলে আর সমস্যা হবে না ইনশাল্লাহ। আর রডে রডে তো বাঁধা হয়েই গেছে, দেখতে পাচ্ছেন রডের সাথে রড বাঁধিয়ে দিচ্ছে। হরে মাথায় তার একটা টেনশন ভাই, এই যে এখন হচ্ছে ই করতে হবে, এই ফ্যানের লাইনগুলো করবে না, মানে ইলেকট্রিক যে লাইনগুলো, সেজন্য ফোন দেওয়া লাগবে, ভুলে গেছিলাম। না রড বিষয়ে কি করছে, রড আর রড। আলহামদুলিল্লাহ। সারটা আরেকবার দেখাই পুরোপুরি। আমি আবার বলি ভাই, আপনারা একটু দয়া করে, আপনারা যারা আঙ্কেল আন্টি আছেন, ভাই বোনেরা আছেন, আপনারা যারা আমাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, মানুষ হিসেবে যারা মহব্বত করেন, মুসলমান হিসেবে মহব্বত করেন, তারা একটু দোয়া করবেন যেন আল্লাহ যেন আল্লাহর রহমত দান করে। হ্যাঁ, আর কিচ্ছু লাগবে না, কাজ হোক আর না হোক, আল্লাহ যেন দয়া করে, এটা দোয়া করবেন। কারণ আমি ওই অনেক কিছু পার হয়ে আসছি তো, মা বাবা নাই, তো অনেক কিছু বুঝি এখন যে আসলে মানে চাইলেই কিছু হয় না ভাই, যে আল্লাহর সাহায্য না থাকে সেখানে, আল্লাহর রহমত না থাকে, দয়া না থাকে। তো আল্লাহ যেন আল্লাহর রহিম আর রহমান নামের উসিলায় আল্লাহ যেন দয়া করে। হ্যাঁ, দেখেন কতগুলো গরু যেতেছে, গরু আর গরু। আব্রাহিম আসছে, তাড়াতাড়ি নামো। তুমি এখানে আসলে কেন বলো?
এখন তো বাঁশে বাজে অল্প একটু বাকি আছে।
আচ্ছা আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো আব্বা, আস্তে আস্তে নামো। আল্লাহ দিলে কদিন পরেই করতে পারবো ইনশাআল্লাহ।
সই। হ্যাঁ, এই এই বাসটা একটু একটু হালকা দেয়।
ছাদে উঠোন যায় কদিন পরে, ঢালাই দেওয়ার ঢালাই দেওয়ার কদিন পর উঠোন যায় ছাদে?
সাধুটা যায় কেমন লাগে ঢালা হইলে পর দিন হুক হইলি,
বুঝলি
কিন্তু পানি দেওয়া থাকবে না, পাথর খাই যাচ্ছে।
কি বাবা, ওই কি কয় হনো, পাথর খাওয়া বল উঠলি।
খালি বা উঠলে পাও কাটবে।
আসতেছে আসতেছে।
আমরা দেখেন অবস্থা নেই, এই নতুন জুতার অবস্থা দেখেন, এই এই শুধু এই রড।
দেখেন এটা হচ্ছে সেই কাঠঠোকরা পাখি, এটাই হচ্ছে এদের কাঠ গাছ ফুটা করতেছে। সুবহানাল্লাহ, আল্লাহ এদের ঠোঁটের মধ্যে কত শক্তি রাখছে, কত শক্ত। সুবহানাল্লাহ, এটা গাছ ফোটা করে ফেলে। সুবহানাল্লাহ।
এ দাদা ঘটনা কি, এই তিন ইঞ্চি পাইপ তো সব শেষ।
বাইরে বাইরে দেখেন পাইপ নিতে আসছি।
ডিউ দেয় নাকি লিখে এই যে অভিনয়টা করে আমার লাগে।
তিন ইঞ্চি অন্য কোম্পানি ওটা।
এই যখন ছয় ইঞ্চি পাইপ দোকান লাগে, ছয় ইঞ্চি পাইপ কইছি দেন ডিউ দেন না, দিব লোকে কাউ সারিয়া রে হেলা হ্যাঁ এলাকার জামাই দিকে।
বাইরে আজকে একটা বড় মিস্টেক হয়ে গেছে। আমি আসলে মিস্ত্রিদের জন্য ভালো খাবার দাবার মানে মাংস আনতে গিয়া দেন প্রেশার কুকার রেডি করে রাখছি যে মাংস চড়াই দিব, কিন্তু কিছু ইলেকট্রিক মালামাল তারপর পাইপ এগুলো আনতে গিয়া ভাই এমন দেরি হয়ে গেছে। এখন কয়টা বাজে? মনে হয় তিনটা বাজে ভাই। মানে এখন তো ওনাদের খাওয়ার টাইম পার হয়ে যেতেছে। পরে হচ্ছে বিরিয়ানি নিয়ে আসছি, ফুল বিরিয়ানি, হ্যাঁ মানে ফুল প্যাকেট বিরিয়ানি আর কি, তেহারি তেহারি। উফ। আর সাথে ওই যে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি, মোজো আর লেমন। আপনারা অবশ্যই সবাই মোজো লেমন যা খান খান ভাই, আপনারা যেটা ইচ্ছে খান। ইসরায়েলের কোনো কোকা কোলা বা এই টাইপের যত জিনিসগুলো আছে ইসরায়েলের যেসব, একটাও খাবেন না ইনশাআল্লাহ। আর অনেকে বলে ভাই খাবো না তো সব প্রোডাক্ট তো প্রায় ওদেরই মার্কেটে। হ্যাঁ আসলেও কসমেটিক থেকে শুরু করে বেশিরভাগ প্রোডাক্টই ওদের, কিন্তু এর মানেই না ওই সব প্রোডাক্ট ইউজ না করলে আপনার কিচ্ছু হবে না জীবনের, আপনার লাইফের কোনো কিচ্ছু হবে না যদি আপনি চেষ্টা করেন। এখন আপনি বলবেন ভাই সবাই করতেছে আমিও, মানে আপনি যদি চেষ্টা না করেন তাহলে আল্লাহর কাছে একজন জবাব দেওয়া লাগবে। হ্যাঁ, কারণ আপনাদের এই টাকা দিয়ে, আমাদের এই টাকা দিয়েই কিন্তু ওরা এই আমাদের ভাইদেরকে মারতেছে, একদিন আমাদেরকেও মারবে। হ্যাঁ, এটা আসলে ভাই সবাই বলতেছে, আপনারা শুনতেছেন, আপনারাও বলতেছেন অনেকে, কিন্তু আসলে মানার বেলায় আমরা কজন মানি আল্লাহই ভালো জানে।
বল বল ফেলে দেন আরে, দাদাই
এই করো, হ্যাঁ আমার খাওয়ান আছে, আপনারা খান, খাওয়ান আছে, খাওয়ান আছে,
বন্ধ ঠিক আছে, বন্ধ হয়নি,
খাওয়ান আছে।
ফেলে দেন আরে,
আরে না,
নাহলে ওরম থাকবে, বুঝলেন তো, ওরম থাকবে, ওইরকম।
হ্যাঁ আর আপনি কি করছেন? আপনি বললে কোন বলে আপনি যাইবেন কি আজকে?
আমার কথা আপনি বুঝবেন না।
ও হ্যাঁ ঠিক আছে। ও শালায় তো এমনি যে শালায় টাউটে টাউট, শালারে তো পেঁয়াজ গোছ ছাড়া ওরে তো ধরা যায় না। আরে তো তো দশ টাকা দিলে কেমনে? আমি এটা তো ব্যাপারটা বুঝলাম নয় কি রে, ওই নিজে রিক্স লয় আর সাদ হয়েছে আমার, ওই কয় ওই মারি দিয়ে যাইবে, রিক্স লইবে, হেকালার পাম ফোন দিয়া আর কি কয় না কয়, তো টাকা মনে করেন আটকাইছি। হালে
খাই যাবে না,
কাল তো আইবে, আল্লাহ জানে কি করে সস্তা মাইতে
তাহার কথা কইছি শোনেন
টাকা চাইছিলে।
আর মাথা করে লই ও যাবে।
হ্যাঁ আরে বাবা আপনারা খান ভাই, হুন্ডলি টান দিয়ে খাইয়ে মন আমি।
কোন কাটবে ফেলে দেন।
এই।
তো দেখতে উঠিয়া।
উত্তরটা আপনি বসলেন।
বাবা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, লাগলে দিয়ে এলাম, বলক লাগলে দিয়ে এলাম আমরা। হ্যাঁ আমাকে এনে বাঁধবে, আমরা দিয়ে দেবো বলক।
আমরা জাগাইলে যে আমরা আমরা সমস্যা না হয়।
এখন সমস্যা হয়েছে, আমি তো ভাবি নাই জীবনও, কিন্তু ভাই বলতেছে যে এখানে রুম বড়, এখানে নাকি দুইটা ফ্যান এমনিতেই মানে লাগবে, কারণ হচ্ছে একটা বেডের উপরে পড়লে পরে ফাঁকা জায়গাটা থাকবে যেখানে, ওখানে একটা পড়ার টেবিল দিলেও পরে হচ্ছে ও বাতাস পাবে না আর কি। হ্যাঁ, এটা আসলে আমার জানা ছিল, জানাই ছিল না যে এক রুমে হচ্ছে দুইটা ফ্যানও দেওয়া যায়। ভাই বলতেছে এগুলো অ্যাভেলেবেল, বড় রুম হইলেই নাকি এরকম করতে হয়। তো অপশন রেখে দিতেছি ওইখানে যদি লাগে। হ্যাঁ, তারপর হচ্ছে এখান থেকে এই, এই একটা ফ্যান বক্স এখানে থাকবে। আর বেডটা হবে হচ্ছে পূর্ব পশ্চিম, মাথা যেন পশ্চিমে থাকে আর কি। হ্যাঁ, দেখলে শান্তি লাগে ভাই, কিন্তু <laughs> ভেজাল আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওটা ওটা ওই রুমের এটা সার্কুলার হবে, সার্কুলার হবে জয়েন হয়ে গেল।
হুম,
এটা লাগবে টোটালি বাথরুম
হ্যাঁ হ্যাঁ,
ওই পর্যন্ত।
বাথরুম কোন পর্যন্ত এটা তো দেখা লাগে, নিচে দাও দিয়ে একটু
হ্যাঁ বলো, এটা বলো তার নিচে এনে দিয়ে এনে বলো ধরে নেবো পরে
এই না তো গোলক আছে এই লক।
পোলের ধারে বলো দিয়ে নেবো পরে হ্যাঁ তার দেয়।
বসছে কেমন দেখেন। তুমি কিভাবে বসছো বাবা, কিভাবে বসছো
কাকা লাগবো।
দেখছেন বসা কেমন বাবা? কোনো মানুষ সামনে থাকলে এবার বসতে হয় না, পা নামাও। হ্যাঁ, মানুষ একলা বসবো বাবা, কিন্তু মানুষ সামনে থাকলে পা উঠে বসতে হয়। নামা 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 বা ভালো। হুম, এদিকে ফিরে বসো, খেলো, ওখানে বসে বসে খেলো। নামবা পরে নামবা বাবা, কি সুন্দর বাতাস দেখো না।
রোদ লাগে বিকালবেলা গ্রামের একটা। আচ্ছা আমি হাঁটি তারপর বুঝবেন। কোনো আওয়াজ পাচ্ছেন? হ্যাঁ আওয়াজ হয় যখন খেলাধুলা হয়। ওরে আল্লাহ, খেলাধুলা খেলবে কি? এইখানে খেলাধুলা হয়েছিল বাচ্চাদের। আহা, এই জমি আবার ই করছে, শুয়ে ফেলছে, মানে চাষ শুরু করে দিছে। এদিকে আসি নাই কয়েকদিন হয়েছে আমার, ওই যে বাড়ির কাজ নিয়ে দৌড়াদৌড়ির মধ্যে শয়তানের নামাজও বলে দিছে। নামাজ পড়ছি কিন্তু ওই পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারিনি, পড়ছি বিভিন্ন জায়গায়, যেমন দূরে দূরে শহরে আছি শহরে পড়ছি, এখানে আছি ওখানে আছি, যেখানে আছি সেখানে পড়ছি আর কি। তো আজকে অনেকদিন পরে আসলাম, প্রায় চার দিন পরে মনে হয়। এদিকে দেখেন, এদিকে আসলে খুব সুন্দর আহ খোলা জায়গা, কি বলে একটু মানে জঙ্গলের মতো, মানে বড় বড় গাছ ছিল, সব গাছ কাইটা সাফা করে ফেলেছে। এখানে একজন লোক আছে, উনি হচ্ছে এটিও, এটিও মানে কি আমি জানি না, সরকারি একটা চাকরি করে এটিও, তো ওনার ভালো প্রভাব আছে এখানে, সরকারি লোক তো। তো উনি হচ্ছে এখানে ফার্ম দিছে, হ্যাঁ গাছ সব কেটে লিছে একবার পুরো এলাকা। মানে আমার মনে হইতেছে জানেন, মানে এখন আমার মনে হইতেছে তাকায় যে আমি অচেনা জায়গায় আসছি এরকম লাগতেছে। খাইছে তো সব কেটে লিছে গাছ। তো আজান দিব আজকে অনেকদিন পরে ইনশাল্লাহ, এই জন্য আসছি। হয়তো শুনিতে পারবো না কিন্তু দিব ইনশাল্লাহ। কেমন লাগে গ্রাম বলেন? তাল গাছ, এটা ছিল আমাদের খেলার জায়গা, সেই জায়গা দেখেন এখন লাউ চাষ হচ্ছে। কয়দিন আগে করলা ছিল, তারপর রসুন, তাল। কোকিল ডাকতেছিল মাত্র, দেখি ডাকে কিনা হয়ে যায়। শুনছেন, এই গাছটাতে আছে, কোথাও জানি কোকিল তো কালো দেখা যায় না, কিন্তু কণ্ঠ কি দিচ্ছেন, সুবহানাল্লাহ আল্লাহ।
কোকিল দেখবেন, দেখাই দিই একটু, যদি দেখানো যায়। এই হচ্ছে কোকিল, এখন ডাকে না, ওই উড়ে গেল। আজকে এই সন্ধ্যার আকাশটা অনেক নীল ভাই, হ্যাঁ, কিন্তু ক্যামেরায় অত ভালো মনে হয় না বোঝা যাচ্ছে। সুবহানাল্লাহ, অনেক নীল। ক্যামেরায় আসল কালার পুরোপুরি হয়তো দেখা যাচ্ছে না। সূর্য ডুবে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা।
করে জানবো।
কি রাই ভাই
ব্যায়াম করি ব্যায়াম।
আমি কইছি, আমি আমি তো কই জামাল ভাই তোমার লাগে একটা বিয়ে ঠিক করছি, হ্যাঁ তোমার বউ দেওয়া
দেন ভাই, চার দোকানে কি ভিড়ের ভিড়।
নাহলে তো সৌর করে খাইতে হবে।
কি কয় জামাল তুমি ওই এই কই যাবা দৌড়বে খেলে তুই তো।
না।
না বাস জানো ধর বেটা খা, আল্লাহ নাম নেই
বাবা বিসমিল্লাহ, গাছ পাকাম।
গুরু দিয়েছে তারপর না গাছ পা কাঁচা তা পাইলে নি করে তুই আমার
তা কি ওই তো, তো গাছের তো মানে কেনা তো না। বিসমিল্লাহ,
আর পাবো না বাবা।
শুকুর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আর না হ্যাঁ
না মিষ্টি আছে তো ভাই, একটু দেরিতে পারলে যেটা এটা একবার।
কাঁচা পাশে মুনিয়ার মাংসটা পারছে মাছ উঠে দিয়েছে।
হুম,
আমি এবার নিয়ে বুঝিস
এমন কয়দিন ই করা লাগে, ইয়ে থুইলে পারিলে কয়দিন পায়?
সার সার হইলে দুই দিন কি তিন দিন
দুদিন। তাহলে আমি যেটা পারছি এটা সার হয় না, কিছু হয় নাই, তিন দিন হয়ে গেছে, এটা শক্তই রয়েছে।
পাকবে।
আল্লাহ তাআলা একটা বিয়ে করে দেয় তোমারে, দোয়া করে মাংকি
এই ঘরটাই হচ্ছে আমার যে পাশের একটু মানে দেখেন না ক্ষেতের পরে যে ঘর, এই ঘর হচ্ছে সেই ঘর।
দূর দিয়ে হাড়া বছর পাঁচ এক মাস।